আসসালামু আলাইকুম HSC চব্বিশ ব্যাচ। আমার এই মুহূর্তে আমার টেলিগ্রাম ইনবক্সে মনে হয় প্রায় ষাট সত্তরটা টেক্সট আছে যে ভাই একদম কোনো রকম পড়াশোনা কইরা HSC ভালো রেজাল্ট করা যায় কিনা। তো এই ভিডিওটা আমি আবারও বলবো যে সবাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ এখন দেশের যে সিচুয়েশনটা, এই টাইমে যদি ভাই তুমি তোমার জায়গায় দাঁড়ায় কথা বলতে না পারো তাহলে অ্যাকচুয়ালি ভাই তোমার আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য থাকে না। সো কথা তোমাকে বলতেই হবে, প্রতিবাদ তোমাকে করতেই হবে, তুমি যদি না করো তুমি মানুষের কাতারে পড়ো না, ঠিক আছে? তো প্রতিবাদ আমরা করব, কিন্তু করার আগে আগে নিজের জায়গাটাও ঠিক করে যেতে হবে, সো that যেন দিন শেষে যখন এক্সাম নর্মাল হবে, যখন সবকিছু হবে, তখন যেন আমি ব্যাক আসতে পারি। সো ওইটুকু মিনিমাম প্রিপারেশনটা আমাকে নিতে হবে। এবং যদি কোনো কারণে চার পাঁচ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যায়, অলরেডি স্থগিত এক্সামগুলোর কিন্তু রুটিন দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো ওইটা নিয়েও অ্যানালাইসিস ভিডিও আমি দিব। বাট then again এই যে এই যে কয়দিন পরে তো পরীক্ষা, আজকে এক তারিখ আমি রেকর্ড করতেছি যখন, তো মোটামুটি পাঁচ তারিখ থেকে যদি তোমার পরীক্ষাগুলো শুরু হয়, চার পাঁচ তারিখে যে পরীক্ষার ডেটগুলো আগের মতো ছিল ওই অনুযায়ী যদি পরীক্ষাগুলো শুরু হয়, তোমাকে মেকশোর করতে হবে যে আমরা প্রতিবাদ করতেই হবে, that's a must. But তার আগে যেন ওইটার প্রিপারেশনটা আমার গোছানো থাকে, that's why এই ভিডিওটা। এবং যারা যারা এই ধরনের কোশ্চেন আমাকে টেলিগ্রামে করছো, আমি তোমাদের মাইন্ডসেটটাকে যথেষ্ট রেসপেক্ট করি, কারণ দিন শেষে আমাদের প্রতিবাদও করতে হবে and in the end আমাদের এতটুকু মেকশোর করতে হবে যেন আমার ফিউচার ক্যারিয়ারটাও ঠিক থাকে, কারণ দিন শেষে কেউ কারো না, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। যে একদম কোনো রকম কিছু একটা পড়া HSC একটা ভালো রেজাল্ট, বা আমরা যদি চিন্তা করি নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়া যায় কিনা, তো যেহেতু আমাদের একদম নেক্সট আপকামিং এক্সাম সম্ভাবনা বেশি হায়ার ম্যাথ ফার্স্ট পেপার হওয়ার অফিসিয়াল নিউজ অনুযায়ী, তো আমি যদি ম্যাথ ওয়ান বা হায়ার ম্যাথ ফার্স্ট পেপার নিয়ে একটু চিন্তা করি, এটা নিয়ে যদি চিন্তা করে দেখাইতে পারি, তুমি বাদ বাকি এক্সামগুলো বুঝতে পারবা। ম্যাথ ওয়ানের চ্যাপ্টারগুলো কি কি আছে? ম্যাট্রিক্স নির্ণায়ক আছে, সরলরেখা আছে, বৃত্ত আছে, তারপর কি আছে, ত্রিকোণমিতি আছে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন। এই তো মোটামুটি চ্যাপ্টার, আর তো চ্যাপ্টার নাই। তাহলে চ্যাপ্টার হচ্ছে আমাদের মোটামুটি তিন আর তিন ছয়টা চ্যাপ্টার। মোটামুটি তুমি এতটুকু শিওর থাকো যে আমাদের ক্যালকুলাস সেগমেন্ট থেকে কোশ্চেন আসবে তিনটা, এটা সব সময় আসে, চারটাও আসে অনেক সময়। ত্রিকোণমিতি থেকে তুমি দুইটা এক্সপেক্ট করো, সরলরেখা বৃত্ত থেকে তুমি দুইটা বা তিনটা এক্সপেক্ট করতে পারো, আর ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে একটা আসবে। তো মোটামুটি এই হইতেছে গিয়ে তোমার ভাই আটটা সিকিউ আসার সিস্টেম, আর এমসিকিউ হচ্ছে তোমার পঁচিশটা। মোটামুটি সাজেশনটা এভাবে করা যায়। এখন এই সাজেশনটা ভাই আপনি ম্যাথ ওয়ানের ক্ষেত্রে দিলেন, বাকিগুলোর ক্ষেত্রে কিভাবে দিব? যারা আমার সাথে পার্সোনালি আছে তাদেরকে তো আমি দিবই, বাট যারা নাই কোনো সমস্যা নেই, পার্সোনালি তোমার আমার সাথে কানেক্টেড হওয়া লাগবে না টেলিগ্রামে। All I can do is একটা যে কোনো বোর্ড কোশ্চেন খুলো, খোলার পরে দেখবা যে এরকম একটা প্যাটার্ন মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট টাইমে মেনটেন করা হয়। ওইখান থেকে তুমি বুঝে যাবা যে কোন চ্যাপ্টার থেকে কি আসে। তো একদম কোন রকম কিছু একটা পড়ে যদি কেউ HSC ভালো রেজাল্ট করতে চায় বা নাইনটি পার্সেন্ট নাম্বার রেজ করতে চায়, এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা যে you have to focus on a method that is called deep dive.
ডিপ ডাইভ মানে জিনিসটা বুঝাই। মনে করো একটা স্টুডেন্ট আসলো, এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট, that's ভাবে করে বোঝাচ্ছি। একটা স্টুডেন্ট আসলো যে ম্যাট্রিক্স নির্ণয় পড়লো, সরলরেখা, বৃত্ত, সবগুলো একদম সবগুলো চ্যাপ্টারই সে পড়লো, কিন্তু তার প্রিপারেশনটা হচ্ছে একদম মিডিওকর লেভেল বা একদম মোটামুটি লেভেলে সে পড়ছে, মানে আহামরি সে কিছু পারে না, মানে সে এখান থেকে মোটামুটি এখান থেকে মনে করো দশ নম্বরের কোশ্চেন করে সে দুই চার মার্ক করে পাবে, কিন্তু সে কোনো জায়গা থেকে দশ নাম্বার উঠাইতে পারবে না, বুঝতে পারছো? তো এটাকে বলা হয় মোটামুটি পড়া, বা তুমি একটা জায়গা বেশি কভার করে পড়তেছো। আর আরেকটা ব্যাপার হচ্ছে ডিপ ডাইভ, মানে আমি যেইটা পড়বো ওইটার একদম ভিতরে ঢুকে যাবো। তো যারা একদম কম সময়ে কোনো রকম পড়ে একটা এইচএসসি তে ভালো রেজাল্ট করতে চাও, তোমাদের জন্য এই ডিপ ডাইভ মেথডটা বেশি কাজে আসে, যে আমি যেইটা ধরবো ওইটার বাপ হয়ে বের হবো। যেমন চিন্তা করো কোন জায়গা থেকে কমন পাওয়া সব থেকে সহজ। দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে তোমার একটা কোশ্চেন আসবে মাস্ট, চ্যাপ্টার আছে মাত্র দুইটা ম্যাট্রিক্স নির্ণায়কে। এটা যদি আমি হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট ভাবে পড়তে পারি, যে আমার ভাই কোর্সের ক্লাস আমি দেখছি, যারা কোর্সে আসো কোনো কোর্সে না থাকলে ফ্রি ক্লাস দেখো, প্লে লিস্ট দেখো, যেমনি হোক মানে মধ্যে কথা এটা পুরোটা দেখবা, টেস্ট পেপারে যা আছে সব দেখবা এবং প্রচুর প্রচুর সলভ করবা, এতটুকু করে ফেলাইতে হবে। যদি তুমি এতটুকু করতে পারো ম্যাট্রিক্স থেকে একটা সিকিউ তুমি দশে দশ পাওয়া খুব কঠিন কিছু না, বোর্ড কোশ্চেন দেখলেই বুঝবা যে আহামরি কিছু আসে না। এটা একটা গেল। তারপর আবার একদম রিজিড একটা চ্যাপ্টার তুমি যদি চিন্তা করো, দেখো তুমি যদি চ্যাপ্টার সেভেন পড়ো, এখান থেকে তোমার দুইটা একদম শিওর। সো আমি কিন্তু চ্যাপ্টার সেভেন নেক্সট টার্গেট করতেই পারি। তারপরে সরল রেখার বৃত্ত থেকে এখানে কিন্তু একটা মিক্সচার কোশ্চেন আসে, এমন কোশ্চেন হবে যে একটা কোশ্চেনের মধ্যে সরল রেখার বৃত্ত মিলানো থাকবে, আর একটা শুধু সরল রেখা হবে, আর একটা শুধু বৃত্ত হবে। তার মানে এতটুকু দাঁড়ায় যে আমি যদি শুধু বৃত্ত পড়ে যাই আমি কিন্তু কমন পাই। বৃত্ত একটু কঠিন লাগে অনেকের কাছে, কিন্তু যদি জাতের ক্লাস দেখতে পারো, আমার কাছে মনে হয় না বৃত্ত অনেক কঠিন, কারণ সরল রেখায় চ্যাপ্টার আছে মোটামুটি সাত আটটা, বৃত্তের চ্যাপ্টার আছে মাত্র দুইটা। সো বৃত্ত কভার আপ করা খুব ইজিয়ার। সো তোমার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাই চ্যাপ্টার সিলেকশন। আগে চ্যাপ্টার সিলেকশন করো, চ্যাপ্টার সিলেক্ট করে বাই করো যে ভাই আমি কয়টা চ্যাপ্টার পড়ে যাবো। এবার যে কয়টা চ্যাপ্টার ধরছো ওইগুলোর একদম বস হয়ে আসতে হবে, মানে একদম ডিপ ডাইভে যাইতে হবে, মানে যত গভীরে যাওয়া যায়, যত ভালো করে পড়া যায় তত ভালো করে পড়তে হবে। দেন এরপরে তুমি তোমার কাজকর্ম করতে থাকো। এখন সোশ্যাল দায়িত্ব তোমার যেগুলো পড়ছে এগুলো তুমি করো, তোমার প্রতিবাদ থেকে শুরু করে যা করা দরকার সব করো। তারপরে আসার পরে যদি তোমার মনে হয় যে আরো সময় আছে আমি আরো কিছু কভার করতে চাই, তখন ফেলে রাখা চ্যাপ্টারগুলার শুধুমাত্র টেস্ট পেপার থেকে তুমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাও। That would be the greatest strategy. এটা করলে যেটা হবে যে তুমি এখানে সবগুলা থেকে যেটাই কোশ্চেন আসুক না কেন ভাই তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা। আমি একটা জিনিস বুঝো, যারা একদম সবগুলোই পড়ে যাবে কিন্তু কোনো রকম পড়ে যাবে, মানে তোমার বেসিক আছে জিরোতে, তুমি কোন রকম সবগুলো পড়ে গেলা, তুমি চাইলেও তো আটটা সিকিউ অ্যান্সার করে আসতে পারবা না, এই সিস্টেম তো নাই, তোমার তো কাউন্ট করা হবে পাঁচটা, তাই না? চাইলেও তো আটটা মিলাই জিলাই দিতে পারবা না। সো তোমাকে কাজ যেটা করতে হবে, যেটা ধরবো সেটার একদম বস, সেটার একদম বাপ হয়ে বাইরে হবে। এই মেথডটা তুমি শুধুমাত্র ম্যাথ ওয়ান না, যে কোনো যতগুলো ইয়া আছে, যেমন দেখলাম বারো তারিখে কেমিস্ট্রি ফার্স্ট পেপার ফেলাইছে, তো সবগুলো অনুযায়ী এভাবে করে অ্যাপ্লাই করবা। এন্ড তোমাদের রুটিন অ্যানালাইসিস করে নিয়েও আমরা একটা ভিডিও আনবো সামনে। এই আর কি টোটাল ভিডিওটা, ভিডিওটাতে শিখাইছি বা বলতে চাইছি যে কিভাবে করে কোনো রকম পড়া এইচএসসি তে ভালো রেজাল্ট করা যায়। আর যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড হতে চাও ওই ক্ষেত্রে তুমি ডিসক্রিপশন বক্স চেক করতে পারো। বাট তার আগে একটা জিনিস ভুলে যাও না, যে এই সিচুয়েশনে, এই অবস্থায় যারা প্রতিবাদ করতেছে না ভাই, তাদেরকে চিনা রাখো, এরা হচ্ছে মানুষরূপী কুকুর, একদম লেজিট কুকুর, ঠিক আছে? এবং আমাদের যেসব শিক্ষকদেরকে ধরে নেওয়া হয়েছে, যেসব ছাত্রদেরকে ধরে নেওয়া হয়েছে, আর শহীদদের কথা বাদ দিলাম, এদের জন্য নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। এটার জন্য তোমার জন্য তোমার হাতে যতটুকু ক্ষমতা আছে সেটার পুনর্ব্যবহার করতে থাকো। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।